আমি কি করবো এত বড় পাতিল দিয়ে? আমার কি কোনো অর্ডার আছে কিছু আছে?
তাকে আপনি কিনতেন?
কি করবো আমি এত বড় পাতিল এসে 500 রিঙ্গিত দিয়ে?
আমার কামে লাগতো। ভাবি হলো হাম পাট
ভাবি যে ঘুম দিছে আজকে জীবনে এত ঘুম আমি কোনো বিকালে দেই নাই ভাবি, সত্যি।
ঘুম। আমি তো মনে করছি আপনি বুঝি আজকে সারাদিন বেড়াইতেছেন বাইরে।
আরে না, কি।
করে বলছিলাম যে বাপু দেশে মানে ফারহানাপুর বাসায় আগেও আইনা দিছে আমারে। আর হচ্ছে যে সরিষা তেল আমি তো এই তো আমাদের খাবার রেডি। এই যে রায়নের বাবাকে দিয়ে দিচ্ছি খাবারটা। কেমন হয়েছে?
Good. Tasty.
তো আজকে একটু ভিন্ন টাইপের করে রান্না করলাম, মানে ভিন্ন টাইপের কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো সকালবেলা আর কি ভিডিওটা অন করেছিলাম, তো সকালে নাস্তা দিয়ে আমার ব্লগটি শুরু করলাম। তো সকালে কি কি খাচ্ছি তো দেখতে থাকুন আমার আজকের ব্লগ। দুজনের জন্যই সালাদ করছি। এখানে আমি দিছি টক দই, একটু চাট মশলা, একটু পিঙ্ক সল্ট, আর হচ্ছে সবজির মধ্যে মানে সালাদের মধ্যে গাজর, পেঁপে, শসা, টমেটো। এই যে গাজর, পেঁপে, শসা, টমেটো। এখন হচ্ছে এই টক দই দিয়ে সালাদটা ভালো করে মাখবো, তারপরে হচ্ছে খাবো। এই হচ্ছে আমার আজকের সকালের ব্রেকফাস্ট। সকাল বলতে এখন সকাল না, এখন হচ্ছে 12টা বাজে। 12টা বাজেই আমি খাই। সকালের খাবারটা 12টার দিকে খাই। সারাদিনে আমি দুই বেলাই খাওয়া পরে, বেশি খাই না। আর ক্ষুধাও লাগে না, বেশি যে খাবো ক্ষুধাও লাগে না। যে ওরকম যদি সালাদ খাওয়া যায় অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে। আবার যে মাঝে মধ্যে সবজি দিয়ে ওটস দিয়ে করি, চাপটির মতো করি, ওটাও করি মাঝে মধ্যে। তো এটা মিশাই নিলাম। আর এই তো এখন খাবো। তো এই তো শেয়ার করলাম সকালে নাস্তাটা। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্নাটা, দুপুরে না অবশ্য বিকেলে আর কি, বিকেলে যেহেতু বিকেল দিকে আমি খাই, ও যে বললাম যে আমি দুই বেলা খাই, দুই বেলা সকাল 12টার দিকে খাই, আর হচ্ছে মানে দুপুর 12টা, আর হচ্ছে বিকেল 6:30 বা 7টা এর মধ্যে খাই। অনেক সময় 6টাও বাজে, 6টা থেকে 7টা এর মধ্যেই খেয়ে ফেলি আর কি, 7টার পরে আর খাই না। তো আমি হচ্ছে যে একটু প্রেশার কুকারে, রাইস কুকারে আর কি খিচুড়িটা রান্না করতেছি। তো আমি 2 পিস চিকেন দিয়ে দিছি, মশলাটা কষিয়ে চিকেন দিয়ে দিছি। আর এখন দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা ভালো করে কষাবো। এটা হচ্ছে ও যে চোকলা সহ যে মুগ ডালটা আছে ওইটা আর কি। তো একটু কষিয়ে পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিছিলাম, যেন চিকেনটা ডালটা সিদ্ধ হয়ে যায়। চিকেনটা ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি হচ্ছে এখানে সবজিগুলা দিব। তো অল্প তেলে মশলায় আর কি রান্নাটা আমি রান্না করি আর কি। তো চিকেনটা সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হলে বাকি আমি কি কি সবজি দিই সেটাও দেখাবো। তো এখন হচ্ছে আমি এই যে মিলেট যেটা আছে মিলেট সেটা দিই, অনেক সময় ওটস দিই। তো এক এক দিন এক একভাবে দিই আর কি। আর কিন্তু খাওয়ার মানে পরিমাণটা খুবই কম থাকে, কারণ ওটসে কিন্তু অনেক পরিমাণ ক্যালোরি থাকে। তো ওটস দিলেও খুবই কম পরিমাণে দিই, মিলেটও কম দিই, প্রায় হাফ কাপের মতো দিছি। তারপর হচ্ছে এখানে বেশ কিছু সবজি, মানে সবজির পরিমাণটাই বেশি থাকবে, মানে যত রকমের সবজি আপনারা পারেন, মানে আমার ঘরে যা ছিল তাই দিয়ে দিছি। আর হচ্ছে বরবটি, বেগুন, তারপর হচ্ছে গাজর, মিষ্টি কুমড়া, সিম, পেঁপে, তো এইসব সবজি দিয়ে রান্না করলে মানে খুবই মজা লাগে। তো আসলে এটা কয়েকদিন আগের ভিডিও, খুবই মজা হয়েছিল এইটা, মানে খিচুড়িটা। আর এই রাইস কুকারে রান্না করলেই মানে খিচুড়িটা বেশি মজা লাগে। তো এখন হচ্ছে আমি একটু ভালো করে একটু কষাবো, কষাইয়ে তারপর হচ্ছে এটা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো সবজিটা কষিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিছিলাম, পানি দিয়ে ঢেকেও দিছিলাম। তো আবার খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো প্রায় হয়ে গেছে, মাংসটা তো একদমই সিদ্ধ হয়ে গেছে। তো যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে হচ্ছে টমেটো দিয়ে দিব। তো টমেটোগুলা দিয়ে দিলাম। আর শেষ পর্যায়ে টমেটোটা দিলে মানে অনেকই মজা হয়। আমি যখন এই সবজিটা রান্না করে খাই আমার মনেই হয় না যে এটা এখানে কোনো চাল নেই বা ভাত নেই, মনে হয় মানে আমার কাছে মনে হয় যে আমি শীতের দিনে সেই সবজি খিচুড়ি খাচ্ছি। আমাদের বাংলাদেশে যে শীতের দিনে সকালে সবজি খিচুড়ি খেতাম, একদম পুরা সেই ফ্লেভারটা পাই, সেই স্বাদটা পাই, এত মজা লাগে। তাই ডায়েটে না আমি এই রেসিপিটা মানে বেশি করি, আর এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তো নামানোর আগে আবার একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন সেই একদম মূল জিনিসটা ধনিয়া পাতা, এটা অবশ্যই দিবেন। মানে আপনারা যদি এভাবে রান্না করে খান, মানে এই ধনিয়া পাতাটা না দিলে অত একটা টেস্ট লাগবে না। মানে এই শীতের সবজি খিচুড়ির স্বাদটাই চলে আসে এই ধনিয়া পাতার ঘ্রাণে, এত মজা লাগে ধনিয়া পাতাটা দিলে। আসলে ডায়েট করলে, আমরা যখন ডায়েট করি আসলে যদি একটু মজা না লাগে তাহলে দেখবেন মানে ডায়েটটা করতে আপনার অনীহা চলে আসবে, খেতে ভালো লাগবে না, কেমন একটু মানে খাওয়া যদি ভালো না লাগে তখন কিন্তু মুডটাও খারাপ হয়ে থাকে। তো ডায়েটের খাবারগুলি আমি যথেষ্ট চেষ্টা করি মানে একটু স্বাদ করে মজা করে খাওয়া, যে মনে হয় যে না আমি কিছু খেয়েছি। তো যে দেখেন লুকটা দেখলেই বোঝা যায় যে কত মজা হয়েছে। তো এই তো আমাদের খাবার রেডি। যে রায়নের বাবাকে দিয়ে দিচ্ছি খাবারটা। কেমন হয়েছে?
Good, tasty.
তো আজকে একটু ভিন্ন টাইপের করে রান্না করলাম, মানে ভিন্ন টাইপের কি, সবই আগের মতো, জাস্ট মাংসটা অ্যাড করছি। অনেক সময় মাংসটা আলাদা রান্না করি বা আলাদা গ্রিল করি, আজকে ভাবলাম যে একসাথেই রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। ভালো হয়েছে সত্যি?
হুম। রান খায় নাই?
রায়ান তো ভাত খেয়েছে। তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। খুব মজা হয়েছে, মাংসটা একদম খুলে গেছে, অনেক সুন্দর নরম হয়েছে, খুবই মজা হয়েছে। আর সাথে একটু লেবু চিপা নাও, আমার ভালো লাগবো।
সাথে একটু ভিনেগার দাও।
ভিনেগার না, লেবু না। অনেক মজা হয়েছে। তো আপনারা ওভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, খাবারটা খাই, পর আপনাদের সাথে আবার কথা হবে।
আমি কি করবো এত বড় পাতিল দিয়ে? আমার কি কোনো অর্ডার আছে কিছু আছে?
তাকে আপনি কিনতেন?
কি করবো আমি এত বড় পাতিল এসে 500 রিঙ্গিত দিয়ে
আমার খাবার লাগতো। আমার খাবার 500 রিঙ্গিত, ও 495, বহুত দাম, মানে আমার মাথা খারাপ।
500 রিঙ্গিত দিয়ে পাতিল কি 495। হ্যাঁ 500 না ভাবি? হ্যাঁ এই জন্যই তো আমি না বাবা থাক।
হ্যাঁ না, ওটাও দাম ছিল, ওটা দাম আছিল, হয় এমনই আসছিল 400 কাছাকাছি। অফারেও আমি তাড়াতাড়ি গেলাম, সবাই থেকে শুনলাম যে অফারে বিক্রি করতে হচ্ছে, হ্যাঁ 300 কত রিঙ্গিত জানি আমার ঠিক মনে নেই, কিন্তু 300-র মধ্যেই, 300-র মধ্যেই।
হ্যাঁ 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 আপনি গিয়ে নিয়ে আসলেন যে। হ্যাঁ
তো ভাবি আসছে, এই যে ভাবি হলো হাম
ভাবি যে ঘুম দিছে আজকে জীবনে এত ঘুম আমি কোনো বিকালে দেই নাই ভাবি, সত্যি।
ঘুম। আমি তো মনে করছি আপনি বুঝি আজকে সারাদিন বেড়াইতেছেন বাইরে।
আরে না কি বেড়ানো,
আমি ভাবিটা অনলাইনেও দেখি না, দুইবার তিনবারই করছি, দেখি তো অনলাইনে নাই। কিরে, আমাকে সকালে আবার ছবি দেখলাম।
ওইখানে গেছি না আসেছি। আর একটু সগতে কালকে তো জন্য একটা প্যান্ট কিনে আনছি, প্যান্টে দেখি ফিতা নাই, তো ফিতা ছাড়া তো প্যান্ট হবে না।
হ্যাঁ, ও
পরে আজকে গিয়ে লাভ হয়েছে ভাবি, সগোতে ঢুকেই ঢুকেই দেখে আজকে উইকেন্ড না, 15 রিঙ্গিতে শার্ট আর প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা ভালো তো।
পরে ওর জন্য দুইটা প্যান্ট আর একটা শার্ট নিয়ে আসছি।
আমি তো বলছি তো সকালে হয়তো ঘুরা সারাদিন ঘুরা ভাবি বুঝি বা বিকালে বাইতেইব, তাহলে আমি
আমার এত এনার্জি, সারাদিন সকালে আমি ওখানে ঘুরে আবার যাবো বেড়াইতে।
তো ভাবি আসছে হলো যে ইয়ে ভাবি ইয়ের বাসায় গেছিলো, ফারহানাপুর বাসায় গেছিলো। তো ফারহানাপু আমার ঘি আইনা দিছে। আমি আপুরে বলছিলাম যে বাপু দেশে মানে ফারহানাপুর বাসায় আমরা একটা ঘি খাইছিলাম, আপুর হাতের পোলাও, অনেক সুন্দর ফ্লেভার। তা আপু বলছিল আইনা দিবে, এর আগেও আইনা দিছে আমারে। আর হচ্ছে যে সরিষা তেল, আমি সরিষা তেলের কথা বলছিলাম, আপু ওইটা আনতে পারে নাই, কিন্তু আপুর ঘরে ছিল, ওইটার থেকে আমার একটু দিয়ে দিছে, কারণ আমার ডায়েটে এখন সরিষা তেল খুবই দরকার।
তেলটা দরকার না?
অনেক অনেক ধন্যবাদ আপু, আমার একটু কি অনেক দিন চলে যাবো, অনেক দিন।
হ্যাঁ, একটু একটু করে দিবেন।
হ্যাঁ একটু একটু করে দিব, সমস্যা নাই।
আরে আমড়াটা নাকি অনেক মিষ্টি।
আরে এত বড় আমরা অনেক দিন পর দেখলাম, দেশের আমরা, ও এই জন্যই তো একটু খামু।
হ্যাঁ, দেশের আমড়া হ্যাঁ অনেক মিষ্টি, দেশ থেকে আনছে। হ্যাঁ একটু খাইয়েন, বলো যে আপু মিষ্টি আছে।
আহ কি সুন্দর গ্রান। আর এই জায়গার আমরার কোনো ফ্লেভার আছে?
এটা কোনো আমরা, এটা কোনো আমরা।
আমরা খাইতেছি না কি খাইতেছি কিছুই বোঝা না, কিছুই বোঝা যায় না। ও আর এই যে মোয়া না বানানো মোয়া, যে রায়ান খাইব না, রায়ান পছন্দ করে।
এটা মনে হয় বানানো মোয়া মনে হয়। হ্যাঁ, রায়ানের জন্যই দিছে, একটা চিড়ার একটা গুড়ের
ও একটা চিড় আর একটা মনে মুড়ি, ও মুড়ির মুড়ির, হ্যাঁ।
মুড়ি, মুড়ি সরি মুড়ি।
আরে অন ডায়েটে না থাকলে গপা গপ খাইয়ে লেতাম কয়েকটা, গপা গপ।
আপু বলতেছিল যে আপু ডায়েটে না থাকলে আপুরও আসতে বলতাম যে আপু আসতো, আমি বলছি যাবে ভাবি আসবে ইনশাল্লাহ বলছে।
হ্যাঁ হ্যাঁ, না যাবো না ইনশাল্লাহ, পরে আপু ডায়েট শেষ হোক। আপু অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার ঘিটা আইনা দিছো, অনেক কাজে দিছে, আবার নিজের থেকে একটু সরিষা তেলও দিয়ে দিছে, এটা সবচেয়ে বেশি উপকার হয়েছে। আমার সরিষা তেল একদম শেষ। তো এই হচ্ছে তো ঠিক আছে, ভাবি আর আমি একটু গল্প গুজব করবো এখন, পরে আপনাদের সাথে আবার কথা হবে।